তো এইচএস এর সাবজেক্ট কম্বিনেশনে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেছি। ব্যাপারটা কি না, অনেকেই লাউ ডাঁটা দিয়ে শুক্তো বানাতে চায়, আবার অনেকে শুক্তোতে উচ্ছে দিতে চান না। কোনো ক্ষেত্রেই কিন্তু সেটাকে পারফেক্ট শুক্তো বলা হবে না। তো সাবজেক্ট কম্বিনেশনের ক্ষেত্রে অনেককেই দেখেছি যে আমাদের বায়োলজির সঙ্গে নিউট্রিশন, কেমিস্ট্রি রেখে দিল, পরবর্তীকালে কি করবে কি না করবে সেটা না ভেবে সে রেখে দিল, টিচাররাও গাইড করেন না। তো এদেরকে বলবো যে এটা করতে যাবে না তোমরা। কেন না, যদি আমি বায়োলজির সঙ্গে কেমিস্ট্রি রাখি তাহলে শুধুমাত্র পরবর্তীকালে, বা নিউট্রিশন রাখি, পরবর্তীকালে নিউট্রিশন বা বায়োসায়েন্স নিয়ে পড়তে পারবো গ্র্যাজুয়েশনে, এছাড়া আর কিছু করা যাবে না। এইচএস এর পরে যে ধরুন প্যারামেডিক্যাল কোর্স বা অন্য কিছু ক্ষেত্রে যেতে চাইবো সেগুলো কিন্তু করা যাবে না। মানে আমি বিএসসি নার্সিংটাও পড়তে পারবো না, আমাকে সেই জিএনএম এএনএম পড়তে হবে। তো প্রত্যেককে বলবো তোমরা ফিজিক্স রাখো, যদি ফেল করো তাহলে ফোর্থ সাবজেক্ট হবে, ফেল কিন্তু করবে না, কেউ ভয় পাবে না। কারণ তোমাদের থিওরিতে 70-এর হচ্ছে 21 পেতে হয়, 70-এর 21 তুমি যদি নিউমেরিক্যালস না করো, তুমি যদি টিউশন নাও না, শুধুমাত্র থিওরি পড়ে যাও, এত এমসিকিউ আছে, এত হল ম্যানেজ আছে, আবার সেমিস্টার পরীক্ষা, তুমি কিন্তু পাস করেই যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি তুমি পাস করেই যাবে। ফিজিক্সটা রাখলে কি হবে, ফেল করলে তোমার ফোর্থ সাবজেক্ট হবে, জীবনে একবার তো রিস্ক নিয়ে দেখবে। ফিজিক্স রাখলে কি হবে, তুমি প্যারামেডিক্যাল কোর্সগুলোর যে ডিগ্রি কোর্স, বিএমএলটি, ফিজিওথেরাপি, তার ডিপ্লোমা কোর্স, বিএসসি নার্সিং, সবকিছু করতে পারবে। তোমার কাছে কিন্তু অনেক অপশান খোলা থাকবে। তো সেজন্য বলবো, ধরো কষ্ট করে ম্যাথ রাখছো না, ঠিক আছে, ওটা না হয় একটু কনসিডার করা যাবে, কিন্তু ফিজিক্সটা অবশ্যই রাখবে যদি বায়োলজি কেমিস্ট্রি রাখতে চাও, না হলে বায়োলজি কেমিস্ট্রি রাখারই দরকার নেই। একবার রেখে দেখো, একবার রিস্ক নিয়ে দেখো, বিশ্বাস করো ঠকবে না। তোমরা এইভাবে কনফিডেন্ট হও, রাখো। সাবজেক্ট কম্বিনেশনটা কিন্তু খুব জরুরি, কারণ আমরা কি রান্না করব সেটা কিন্তু আমরা কি বাজার করছি তার উপরে ডিপেন্ড করবে। আমরা রান্না করতে চাইছি অথচ বাজার নেই, আখেরে কিন্তু ক্ষতিই হবে। ঠিক আছে।